অনিমেষ বল গায়ক বাবুকে কুড়ি টাকা দিয়ে পুরস্কারে পুরস্কৃত করলেন। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা উচ্চস্বরে বলুন শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল হরিবল।
দেখো না, এখন তো দিনের পর দিন প্রোগ্রাম চলছে, ঘুম তো নেই, বুঝতে পারছেন। তবু আমি গানগুলো যেটা গাইলাম বিহারি লাল নাচে, ওটা আমার জীবনের প্রথম ক্যাসেট। এবার এ দুটো যে গাইবো এটাও আমার নিত্যানন্দের বিয়ে, মাটির গৌরাঙ্গ, এগুলো ক্যাসেটের সব, এটা ইউটিউবের নয়। তাই দুখানা গাইছি। বধূ নাচত আঙ্গিনা মাঝে,
বধূ নাচো তো আঙিনার মাঝে,
বধূ নাচত আঙ্গিনা মাঝে,
বধূ নাচো তো আঙিনার মাঝে,
বধূ নাচত গোপীগণ মাঝে,
বধূ নাচো তো গোপীগণের মাঝে,
বধূ নাচত গোপীগণ মাঝে,
বধূ নাচো তো গোপীগণের মাঝে,
বধূ নাচত বধূ নাচত আঙ্গিনা মাঝে,
বধূ নাচো তো আঙিনার মাঝে, বধূ নাচো তো আঙিনার মাঝে।
যদি না চোরাইকে দেব আমরা হব দাসী,
যদি নাকি রাইকে দেব আমরা হব বাসে,
যদি না চোরাইকে দেব আমরা হব দাসী,
যদি নাকি রাইকে দেব আমরা হব বাসে,
নইলে বসন ভূষণ কেড়ে নিয়ে,
বচন ভূষণ কেড়ে নিয়ে,
বসন ভূষণ কেড়ে নিয়ে রাখবো তোমায় লাজে। বধূ নাচত বধূ নাচত আঙ্গিনা মাঝে,
বধূ নাচো তো আঙিনার মাঝে, বধূ নাচো তো আঙিনার মাঝে।
যেমন বলেন ব্রজ গোপী শ্যাম, যেমন বলেন ব্রজ গোপী তেমনি নাচেন শ্যাম,
যেমন
ব্রজগোপী তেমনি নাচেন শ্যাম,
যেমন বলেন ব্রজ গোপী তেমনি নাচেন শ্যাম,
যেমন বলে বোঝো গোপী তেমনি নাচে শ্যাম।
রাধা বামে লয়ে নাচে,
রাধা বামে লয়ে বাম,
রাধা বামে লয়ে নাচে ব্রজের ঘন শ্যাম। বধূ নাচত বধূ নাচত আঙ্গিনা মাঝে,
বধূ নাচো তো আঙিনার মাঝে,
বধূ নাচত আঙিনার মাঝে।
রাধা বামে লয়ে নাচে ব্রজের কানাই, ও রাধা বামে লয়ে নাচে ব্রজের কানাই, ও
আমার রাধা বামে লয়ে নাচে ব্রজের কানা।
রাধা বামে লয়ে যাচ্ছে ব্রজের কানাই, ও রাধা বামে লয়ে নাচে ব্রজের কানাই।
রাধা বামে লয়ে নাচে গোপাল,
বিষয়টা বুঝতে পারলেন? পঁচিশ বছর দলে আছে, বাটি বাজিয়ে আনন্দ করছে, গান গাইবে না। রাধা বামে লইয়ে নাচে ব্রজের কানাই, ও রাধা বামে
রাধা বামে লয়ে নাচে ব্রজের গোপাল, রাধা
নাচে রে নাচে রে বিনোদিনী রাই, নাচে রে নাচে রে
নাচে নাচে বিনোদিনী রায়,
রাধা বামে লইয়ে নাচে ব্রজের কানাই, ও রাধা বামে
রাধা ব্রজের গোপাল, ও রাধা ব্রজের গোপাল,
লয়ে নাচে ব্রজের কানাই, রাধা বামে লয়ে নাচে ব্রজের কানাই।
রাধা বামে লয়ে নাচে ব্রজের কানাই, ও রাধা বামে লয়ে নাচে ব্রজের কানাই।
ও রাধা বামে লয়ে নাচে ব্রজের গোপাল, রাধা বামে লয়ে নাচে ব্রজের গোপাল, রাধা বামে লয়ে নাচে ব্রজের গোপাল।
করিমানা কাম ছাড়ে না সখীরে মদনে, আমি প্রেমী রসিকা হব কেমনে।
করিমানা কাম ছাড়ে না, করিমানা কাম ছাড়ে না মদনে মদনে আমি প্রেম রসিকা হব কেমনে, আমি প্রেম রসিকা হব কেমনে।
করিমানা কাম ছাড়ে না, করিমানা কাম ছাড়ে না মদনে মদনে প্রেম রসিকা হব কেমনে, প্রেম রসিকা হব কেমনে।
করিমানা কাম ছাড়ে না, করিমানা কাম ছাড়ে না মদনে মদনে আমি প্রেম রসিকা হব কেমনে, আমি প্রেম রসিকা হব কেমনে।
এই দেহেতে মদন রাজা করে কাচারি, এই দেহেতে মদন
দেহেতে মদন রাজা করে কাচারি,
করা দাই লয়ে করে যাই হুজুরি।
এই দেহেতে মদন রাজা করে কাচারি, এই দেহেতে মদন রাজা করে কাচারি, করাদায় করে নিয়ে যায় হুজুরি।
মদন তো দুষ্টু ভারী, তারে দেয় তো শিলদারি।
মদন তো দুষ্টু ভারী, তারে দেয় তো পিলদারি,
মদন তো দুষ্টু ভারী, তারে দেয় তো শিলদারি। মদন
মদন তো দুষ্টু ভারী, তারে দেয় তো পিলদারি।
লয়ে যায় শূন্য করি, লয়ে যায় শূন্য করি, কোনখানে কোনখানে প্রেম রসিকা হব কেমনে, প্রেম রসিকা হব কেমনে।
পরিমাণে কাম ছাড়ে না, পরিমাণে কাম ছাড়ে না মদনে দের মদনে, প্রেম রসিকা হব কেমনে,
আমি প্রেম রসিকা হব কেমনে।
চোর দিয়ে চোর ধরা ধরি একই কারখানা,
চোর দিয়ে চোর ধরা ধরি একই কারখানা,
আমি তা জিজ্ঞাসিলে তুমি বলো না।
আর চোর দিয়ে চোর ধরা ধরি একই কারখানা, আমি তা জিজ্ঞাসিলে তুমি বলো না।
গানের ভাষা শুনেছেন? চোর দিয়ে চোর ধরা ধরি একই কারখানা। আমি তা অ্যাকচুয়ালি যে চোর চোরকে ধরতে পারে, আমি জিজ্ঞাসা করলে আপনি বলতে পারবেন? চোর দিয়ে চোর ধরা ধরি একই কারখানা, আমি তা জিজ্ঞাসিলে তুমি বলো না।
আর চোর দিয়ে চোর ধরা ধরি একই কারখানা, আমি তা জিজ্ঞাসিলে তুমি বলো না।
সাধু সব চুরি করে, চোরারা সব পালাই ডরে। সাধু সব চুরি,
চুরি করে চোরারা সব পালাই ডরে,
সাধু সব চুরি করে, চোরারা সব পালাই ডরে, লয়ে যায় শূন্য করে, লয়ে যায় শূন্য করে গোপনে কোনখানে প্রেম রসিকা হব কেমনে, প্রেম রসিকা হব কেমনে।
পরিমাণ কাম ছাড়ে না, পরিমাণ কাম ছাড়ে না, মদনে মদনে প্রেম রসিকা হব কেমনে, আমি প্রেম রসিকা হব কেমনে।
লালন সাইজি ভেবে বলে সিরাজ সাইর পাই,
লালন সাইজি ভেবে বল সিরাজ সাইয়ের পায়।
স্বামী মারিলে নালিশ জানাবেন কোথায়।
আরে লালন সাইজি ভেবে বল সিরাজ সাইয়ের পায়, স্বামী মারিলে নারী জানাবো কোথায়।
স্বামী মোর প্রাণপতি কি দিয়ে রাখবো রতি,
স্বামী মোর প্রাণপতি কি দিয়ে রাখবো রতি,
স্বামী মোর প্রাণপতি কি দিয়ে রাখবো রতি, কেমন হব সতী, কেমন হব সতী চরণে চরণে প্রেম রসিকা হব কেমনে, প্রেম রসিকা হব কেমনে।
পরিমাণ কাম ছাড়ে না,
পরিমাণ কাম ছাড়ে না
মদনে
মদনে
প্রেম রসিকা হব
কেমনে, আমি প্রেম রসিকা হব কেমনে,
প্রেম রসিকা
প্রেম রসিকা হব কেমনে, আমি প্রেম
হব কেমনে, প্রেম রসিকা হব কেমনে, প্রেম রসিকা হব কেমনে।
হ্যালো, গড়ভড়া গ্রাম নিবাসী মাননীয় অজয় পাত্র মহাশয়, যিনি বেলার অফিসে কাজ করেন, তিনি গায়ক বাবুর গানে মুগ্ধ হইয়া গায়ক বাবুকে একশত এক টাকা দিয়ে পুরস্কারে পুরস্কৃত করছেন। আশা করি ভক্তমণ্ডলী ভক্তিমতী মায়েরা উচ্চস্বরে বলুন শ্রীগুরু নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল হরিবল। সব
হরি বল।
সব সময় হাত তুললে কোনো ক্ষতি নেই।
আপনি জানেন কি করে আমার দিদিকে নিয়ে আমি গান করেছি জানেন? আচ্ছা, এই গানটা গেয়ে দিয়ে শেষ গান গাইছি, কষ্ট হচ্ছে, আবার তো চব্বিশ পরগনা প্রোগ্রাম আছে না।
নমস্কার। প্রথমে শুভ অপরাহ্ন অপরাহ্ন আর আজকের এই মধুর বৃন্দাবনে যারা হরিনাম শোনার জন্য হরিবাসরে উপস্থিত হয়েছেন সকলকেই আমার অন্তরের প্রণাম। যারা সাউন্ড সিস্টেমের মাধ্যমে অনেক দূর পর্যন্ত শুনতে পাচ্ছেন, সকল সংস্কৃতি প্রেমী, যারা ধার্মিক, সমস্ত ভারতবর্ষের সমস্ত জনসাধারণকে যে কোনো ধর্মে আমার অন্তরের প্রণাম। কারণ ভারতবর্ষ ধর্মের দেশ, সকল ধর্ম এখানে সমানভাবে স্থান পায়। বিভিন্ন ধর্মের মানুষ কিন্তু আমাদের এই অডিও ভিশনের মাধ্যমে, যিনি আজকের দেবকুমার বাবু, আসলে উনি এই মুহূর্তে মানুষ রূপে আপনাদের সামনে আছেন বটে, কিন্তু আমি ওনাকে ভগবানের চোখে দেখতে পাচ্ছি, যিনি এতজন মানুষকে শুধু তার এই কথাই নয়, তার লুকিংটা দিয়েও বসিয়ে রেখেছেন। স্বামী বিবেকানন্দর সবচেয়ে বড় বৈশিষ্ট্য ছিল ওনার কথা না, ওনাকে দেশ বিদেশের মানুষ দেখার জন্য কিন্তু উপস্থিত হতেন। প্রথমে হচ্ছে লুকিং, একজন মানুষকে দেখলে মানুষের ভক্তি জন্মায়। বিবেকানন্দের প্রতি মানুষের যেমন ভক্তি জন্মাতো, আমার তো ওনার প্রতি সেই ভক্তিটাই জন্মেছে। আমি তো ওনাকে সাক্ষাৎ কখনো চৈতন্যদেব, কখনো মনে হচ্ছে যেন মহাভারতের কোনো চরিত্র, কিংবা অন্য কোথাও কখন কি ভেবেছি জানি না। অসংখ্য অনুরাগী ভক্ত যেভাবে অপেক্ষা করছেন ওনার কথা, ওনার সঙ্গীতের মূর্ছনায়, ওনার ধর্ম চর্চার মাধ্যমে মানুষকে যে এত মুগ্ধ করতে পারেন, সেটা সত্যিই ওনার জন্য ভগবানেরও আশীর্বাদ। আমি বলবো এটা কেউ করতে পারেন না। আমি এই মঞ্চে উপস্থিত হয়েছি, আমি কিছুই জানি না, আমি অজ্ঞান, আমার এই কথার মধ্যে অনেক ভুল বেরিয়ে যাবে, কিন্তু তারপরেও আমি ধন্য, আমি আপনাদের সামনে ওনার জন্য কিছু বলতে এসেছি। আমি কৃষ্ণ কথা হবে কিন্তু সেখানে বেনু বাজবে না, মানে বাঁশি বাজবে না, হয় না। সঙ্গীতের প্রথম আসরে আমি যেন আজকেই প্রথম বেনু সুর শুনতে পেলাম, যেন কৃষ্ণই বাঁশি বাজাচ্ছেন আর রাধিকার হয়ে অন্য কেউ বলছেন, কখনো রাধার বেশি কখনো কৃষ্ণের বেশি। সেই জন্য আমার, আমি আমার নিজের নাম বলছি না, কিন্তু ওনার এই পুরো ইউনিটের জন্য দেবকুমার দেবগোপাল দাস অধিকারী বাবুর জন্য তো আমার সবকিছুই থাকলো, কিন্তু ওনার পুরো ইউনিটের জন্য আমার পঞ্চাশ টাকা। আর দেবকুমার বাবুর এত সুন্দর এত সুন্দর তার সঙ্গীত, তার এক্সপ্রেশন, থ্রোয়িং, মানে মানুষকে বোঝানো, মানুষকে মুগ্ধ করে দিয়ে তিনি যেভাবে মানুষের মন জয় করেছেন, তাতে আমাদের গড়ভেড়া গ্রাম নিবাসী শ্রীযুত লক্ষণ কুইলি মহোদয়, পিতা সতীশচন্দ্র কুইলি মহোদয়, উনি আমাদের আজকের এই গায়ক তথা ভগবানকে শুধু এই টাকাটা দিয়ে ওনার আর্থিক উন্নতির কোনো উদ্দেশ্য নয়, এটা আর্থিক কোনো কাজে লাগে না, কিন্তু তাকে ধর্ম কথা প্রচারের জন্য অনুপ্রাণিত করলেন বলে আমি তার কাছে এই প্রার্থনাই করি যে ওনার ধর্মচর্চা আরো অনেক দূরে গিয়ে যাক, সারা ভারতবর্ষ থেকে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ুক স্বামী বিবেকানন্দের মতো। আমি ভগবানের কাছে এই ভগবানের জন্যই প্রার্থনা করি, আর ওনার পুরো ইউনিটের জন্য আমার এই পঞ্চাশ টাকা ওনাদের। ধন্যবাদ।
হরি বল নিতাই গৌর হরি হরি বলো হরি বল।
আর সঙ্গে জয়শ্রী প্রধান এবং লতা রানী মণ্ডল প্রধান, ওনারাও তাদের সামান্য আর্থিক সহযোগিতা করছেন ওনার জন্য। সহযোগিতা, আর্থিক সহযোগিতা বলা ভুল, ওনাকে আশীর্বাদ করছেন। তো সকলের আশীর্বাদ একসঙ্গে ভগবানের আশীর্বাদ হয়ে আমাদের এই ভগবানের উপর ঝরে পড়ুক, সেই প্রার্থনা নিয়ে আমি শেষ করছি। পরের সঙ্গীত উনি পরিবেশন করবেন, আমিও মুগ্ধতার সঙ্গে শুনবো আপনাদের সঙ্গে। ধন্যবাদ।
হরে কৃষ্ণ। বিষয়টা হচ্ছে সবচেয়ে বড় কথা বাচন ভঙ্গি, বুঝতে পারছেন তো? মানে আমার নিজের দিদি যে আমাকে এই পথে এনেছে, সে বলছে আমি তোর প্রেমে পড়ে যাই। কোন প্রেমে? ওই বলে প্রেম তো পাঁচ রকমের আছে না, শান্ত দাস্য বাৎসল্য মধুর। বলছে তোর বাচন ভঙ্গিটা এত সুন্দর লাগে, হয়তো দেহে মাংস নেই কিন্তু দাঁড়ালে কিছু দিতে পারবি। তবে একটা কথা হচ্ছে তিনাকে নিয়ে তারপরে আমি একটা গান গেয়েছিলাম, সেটা মানে আমার আত্মীয় স্বজন মানে কি বলা যায় আমার পরিবারকে নিয়ে সুর করা, নিজের লেখা, এভাবে গানটা আছে, সেটা লাস্টে গাইছি, একখানা গাইতে তারপরে গাই। বলি গোপের নারী ও হরি, ভোলা মন আমার, ও ভোলা মন, বলি গোপের নারী ও হরি, তুমি আর কেন কাঁদাতে চাও? দাও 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 কালাচান বসন ফেলে দাও, দাও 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 কালাচান বসন ফেলে দাও। বলি গোপের নারী ও হরি,
গোপীর নারী ও হরি,
গোপের নারী ও হরি, আর কেন কাঁদাতে চাও? দাও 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 কালাচান বসন ফেলে দাও, দাও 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 কালাচান বসন ফেলে দাও।
বলি গোপের নারী ও শ্রীহরি, বলি গোপের নারী ও শ্রীহরি, আর কেন দাও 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 কালা চান বসন ফেলে দাও, দাও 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 কালা চান বসন ফেলে দাও।
ভোলা মন আমার, ভোলা মন রে, বলি গোপের নারী ও হরি, গোপের নারী ও হরি, আর কেন দাও দাও কালাচান বসন ফেলে দাও, দাও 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 কালাচান বসন ফেলে দাও। কি বলছে শ্যামনগরকে? আমরা আছি জলে দাঁড়াইয়ে, তুমি আছো কুলে দাঁড়াইয়ে।
আছো জলে দাঁড়াইয়ে, তুমি আছো কুলে দাঁড়াইয়ে।
আমরা আছি জলে দাঁড়াইয়ে, তুমি আছো কুলে দাঁড়াইয়ে। আর কতকাল রইব স্বামী, আর কতকাল রইব স্বামী তোমারই মুখ চেয়ে।
আর লগত আর ওই বয়স
দাও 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 কালাচান বসন ফেলে দাও, দাও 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 কালাচান বসন ফেলে দাও।
ভোলা মন আমার, ভোলা মন, আমরা আর কত কাল রইব ও স্বামী, আর কত কাল রইব ও স্বামী তোমারই মুখ চেয়ে। দাও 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 কালাচান বসন ফেলে দাও, দাও দাও কালাচান বসন ফেলে দাও। বলি গোপের নারী ও শিহরি,
গোপের নারী ও শিহরি,
গোপের নারী ও শিহরি, গোপের নারী ও শিহরি, আর কেন কান্দাতে চাও? দাও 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 কালাচান বসন ফেলে দাও, দাও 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 কালাচান বসন ফেলে দাও, দাও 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 কালাচান বসন ফেলে দাও, দাও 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 কালাচান বসন ফেলে দাও। নিতাই গৌর হরি বল। শেষ গান গাইছি, কষ্ট হচ্ছে। আজকের আসরে এটি আমার শেষ গান,
আজকে আসরে এটি মোর শেষ গান।
আজকের আসরে এটি আমার শেষ গান।
আসরে আমার শেষ গান।
আমি ভক্তদের জানাই প্রণাম, বাবা মাকে জানাই প্রণাম, এটি আমার শেষ গান আজকের আসরে।
এটি আমার শেষ গান।
আজকে আসরে এটি মোর শেষ গান।
রাধা কৃষ্ণের কৃপায় দেশে দেশে,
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 রাধা কৃষ্ণের গান গাই, রাধা কৃষ্ণের গান গাই,
রাধা কৃষ্ণের কৃপায় দেশে দেশে, রাধা কৃষ্ণের কৃপায় দেশে দেশে, রাধা
কৃষ্ণের গান
রাধা কৃষ্ণের গান গায়।
সবার কাছে বিদায় নিয়ে,
সবার কাছে বিদায় নিয়ে,
আমি সবার কাছে বিদায় নিয়ে
মোরা সবার কাছে বিদায় নিয়ে
শেষ করি মোর গান। এটি আমার শেষ গান আজকের আসরে, এটি আমার শেষ গান।
আজকে আসরে এটি আমার শেষ গান। আজকে আসরে এটি আমার শেষ গান।
নামটি আমার দেব গোপাল,
নামটি আমার দেব গোপাল,
নামটি আমার দেব গোপাল,
নামটি আমার দেব গোপাল।
কৃষ্ণা দিদির দেওয়া নাম, কৃষ্ণা দিদির দেওয়া নাম।
নামটি আমার দেব গোপাল, নামটি আমার দেব গোপাল। কৃষ্ণা দিদির দেওয়া, কৃষ্ণা দিদির দেওয়া নাম।
দক্ষিণ চব্বিশ পরগনা হয় জেলা,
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 তারিখ নগর হয় গ্রাম। এটি আমার শেষ গান আজকের আসরে, এটি আমার শেষ গান।
আজকের আসরে এটি আমার শেষ গান। আজকের আসরে এটি আমার শেষ গান।
আমি ভক্তদের জানাই প্রণাম, বাবা মাকে জানাই প্রণাম। এটি আমার শেষ গান আজকের আসরে, এটি আমার শেষ গান, এটি আমার শেষ গান, এটি আমার শেষ গান।